গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি ওই মোটামুটি আছি আর কি, ভালো খারাপ সব কিছু মিক্স করে আছি, ভালোই আছি। মানে ভালো খারাপটা ব্যালেন্স করে চলছে, কখনো ভালো কখনো খারাপ। এই ব্যালেন্সটা খারাপ হলেই তো জীবনটা উল্টো পাল্টা হয়ে যাবে। জীবনে ভালোটাও যেমন দরকার, পাশাপাশি খারাপটাও দরকার। খারাপটা না হলে ভালোটা তো উপলব্ধিই করতে পারবো না। আবার ভালোটা উপলব্ধি করতে করতে খারাপ জিনিসটা কেমন সেটাই তো ফিল করতে ভুলে যাব। তাই ভালোটাও যতটা দরকার, পাশাপাশি খারাপটাও ততটাই দরকার। সকালবেলা এই কাজটা প্রচণ্ড বিরক্তিকর, মানে হচ্ছে এই বোতলে জল ভরা, এই একটা কাজ আছে প্রচণ্ড বিরক্তিকর লাগে। তো বোতলগুলো ভরে নিলাম, তারপরে এক গ্লাস জল নিয়ে নিজেও খেয়ে নিলাম। এখন কিন্তু খুব সকাল নেই, মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা বাজে হবে। আজকে ঘরটা একটু পরিষ্কার করেছি আর এক বস্তা কাগজ কুড়িয়ে ফেলেছি। আজকে আমি সকালে কাগজ কুড়ানি হয়ে গেছিলাম, সঙ্গে একটু ধুলোবালিও মেখে নিয়েছিলাম, তাই সকাল সকাল স্নান করে নিয়েছি। তারপর বোতলগুলো জল ভরে ভাবলাম বসে না থেকে রান্নাটা বসিয়ে দিই। ওদিনকারে নিয়ে এসেছিলাম ওই যে বেগুন, তারপরে এনেছি ঘট কচু। নিজের খেতে ইচ্ছে হচ্ছে কচুর ভর্তা বা কেচুর কোনো একটা রেসিপি, বর খেতে চাইছে বেগুনের ভর্তা। কি করব কি করব, দুটো জিনিসই গুছিয়ে নিয়ে কনফিউশনে ভুগছিলাম। তারপরে নিয়ে আসলাম দুটোই রান্নাঘরে। অনেকক্ষণ ভেবে চিনতে ভাবলাম নিজের রান্নাটা থাক, বরের পছন্দ মতো বেগুনের ভর্তাটাই করি, আমি না হয় অন্যদিন কচুটা খেয়ে নেবো। কচুটা খাবো মানে হচ্ছে কচুর সবজি, এমনি তো কচু খাই সবসময়, এর কাছ থেকে তার কাছ থেকে কচু খেতেই থাকি। ছোটবেলা থেকে অনেক কচু খেয়ে বড় হয়েছি, মানে আর কি লোকের আর কি কি বলবো আর বাদ দাও, বলতেই পারি না, আবার বলতে কেন আসি সেটাই ভাবি। তা শেষে ডিসাইড করেই নিলাম বেগুনের ভর্তা বানাবো। বেগুনের ভর্তা কিন্তু শীতের সময় খেতে বেশি ভালো লাগে। শীতের সময় বেগুনের ভর্তা বানাতে হবে, সঙ্গে গরম গরম পরোটা, আহ জাস্ট জমে যাবে জিনিসটা। কিন্তু এখন হচ্ছে বৃষ্টিকাল, সঙ্গে পচা গরম। বর বলল, তাই বরের ইচ্ছে মতো বানালাম, মানে বানাচ্ছি আর কি বেগুনের ভর্তা। দেখতেই পাচ্ছ বেগুন দুটো ধুয়ে নিলাম আগে একটু ভালো করে, আর ওই বাকি জিনিসগুলো আদা, পেঁয়াজ, টমেটো সব কিছু ধুয়ে নিয়ে বেগুন দুটোকে একটু চিরফাড়ি করে ওর মধ্যে দু কোয়া করে রসুন আর দুটো করে লঙ্কা দিয়ে দিয়েছি। দুটো না, একটা করে লঙ্কা দিয়েছি, দুটোর মধ্যে দুটো লঙ্কা আছে। আর চারটে চার কোয়া হচ্ছে রসুন আছে, রসুনগুলো একটু বড় বড়। আর দুটো চুলোয় দুটো বেগুন বসিয়ে দিয়েছি একটু পোড়া হতে, সেদ্ধ হতে। আর এদিকে আমি এই যে টমেটো, পেঁয়াজ বাদবাকি সব কেটে নিলাম। চাকু দিয়ে একটু দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। দারুণভাবে সেদ্ধ হয়ে গেছে, জাস্ট আমার গন্ধটা এত সুন্দর, কি বলবো আর কিছু বলার নেই। তো হয়ে যখন গেছে তখন এবার নামিয়ে নেওয়ার পালা। তো একটা গামলায় জল ভরে নিয়েছি, জলটা ভরে নিয়ে তার মধ্যে এই গরম গরম পোড়া বেগুনগুলো দিয়ে দিলাম। একটু এপাশ ওপাশ ভালো করে ঘুরিয়ে টুরিয়ে তারপর বের করে নেবো। আর হ্যাঁ, একটা জিনিস তো ভুলেই গেছি আজকে, বেগুনের গায়ে তেল মাখানো হয়নি। তেলটা মাখিয়ে রাখলে না আরো ভালোভাবে এই যে ছিলকাটা এটা ছাড়িয়ে যায়, তো অসুবিধা হবে না খুব একটা, এমনিতেই ছিলকাগুলো ছাড়িয়ে যায়। ওই বেগুনগুলো পুড়িয়ে নিয়ে একটু ওই ঠান্ডা জলের মধ্যে চুবিয়ে নিলে দেখো এত সুন্দরভাবে ছিলকাগুলো ছাড়িয়ে যাবে, দারুণ। আর একটু আধটু তো গায়ে লেগেই থাকবে পোড়াটা, না হলে হয়তো বেগুনের ভর্তার যে গন্ধটা আসবে না, দারুণ। ওটা তো এই পোড়া ছিলকা না থাকলে অসম্পূর্ণ থেকে যায় বেগুনের ভর্তা। তো ছিলকাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়ে একটু এদিক ওদিক ভালো করে চাকু দিয়ে কেটে কুটে হাত দিয়ে বেছে দেখে নিলাম পোকা আছে নাকি। পোকা নেই, তবুও মনের মধ্যে টুকুর টুকুর হয়তো, তার জন্য একটু ভালো করে দেখে নিলাম। আর সঙ্গে রসুনের কোয়াগুলোই থেতো করে দিলাম, একদম সেদ্ধ হয়ে গেছে। তারপর এই যে কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসানোর আগে একটু চাটা গরম করে নিলাম। সকালে চা বানিয়েছিলাম, সেই চাটাই গরম করে নিলাম। মনি আর আমি এখন একটু চা খাবো, সঙ্গে রান্না করব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। সর্ষের তেলেই রান্না করছি। আজকাল রিফাইন তেল খাওয়াটা অনেক কমিয়ে দিয়েছি আমি, একটু প্রবলেম হচ্ছিল তাই, আমার শারীরিক অবস্থা খারাপ হচ্ছিল, তাই রিফাইন তেলটা বন্ধ করে সর্ষের তেলটাই খাচ্ছি। পেঁয়াজটা ভেজে নিয়ে টমেটোটা দিয়ে দিলাম ভাজি হতে। যতক্ষণ ওটা ভাজি হবে ততক্ষণ একটু পেট পুজো করে নিই। ওই চা আর এই ব্রেডগুলো এনেছি না নতুন, গার্লিক ফ্লেভারের ব্রেড, সঙ্গে একটু ওই টমেটো সস দিয়ে চাটা দিয়ে খাবো ভেবেছি। অনেক এক্সাইটমেন্ট ছিলাম খাওয়ার জন্য। এক কামড় খেতেই আর ইচ্ছে হলো না দ্বিতীয় কামড় খাই ব্রেডের। খালি খালি চাটা খেয়ে নিলাম। আর এত গন্দা লাগছিল ব্রেডটা, তাই আর খেলাম না। ওটাকে বাটিতে করে রেখে দেবো ফ্রিজে, দেখা যাক যদি কালকে খেতে পারি। না খেতে পারলে আর কিছু করার নেই, ওই খাদ বেনে যাবে আমার।
তো রেখে দিলাম বাটিতে। আর এদিকে এই যে আমার টমেটো পেঁয়াজের মশলাটাও হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে বেগুন। আর হ্যাঁ, টমেটো ভাজার সময় আমি ওই লবণটা দিই, টমেটো বা পেঁয়াজ লবণটা দিয়ে দিলে না তাড়াতাড়ি ভাজি হয়ে যায়। সঙ্গে হলুদটাও দিয়ে দিই যাতে ওই হলুদের কাঁচা গন্ধটা না আসে। আমি এরকমই রান্না করি, সবার রান্না করার পদ্ধতি আলাদা, যার যার রান্না করার টেকনিক আলাদা, সবার হাতের রান্নার স্বাদ আর কি একরকম হয় না। ফোন এসেছিল তো কথা বলে নিলাম। আমার মা ফোন করেছে। আমার মায়ের শরীরটাও খুব একটা ভালো নেই, দেখি কি করি, কিছু করার নেই, এতটাই দূরে থাকি কি বলবো আর। তো চলো আগে যাই। ভর্তা জিনিস মানে হচ্ছে সবকিছু বাদ দিয়ে দাও, পেঁয়াজ বাদ দিয়ে দাও, টমেটো বাদ দিয়ে দাও, ধনে পাতা বাদ দেওয়া যাবে না। ভর্তার টেস্টই আসে হচ্ছে ধনে পাতায়। ধনে পাতা তো একদম খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা দিতেই হবে। এই কটা ধনে পাতা এনেছি কি মানে এখন ধনে পাতার অনেক দাম, পাওয়াই যাচ্ছে না বললেই চলে। দু এক জায়গায় পাওয়া যাচ্ছে যা দাম। তো ভর্তা বানাবো দেখে অল্প করে নিয়ে এসেছি। মানে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের জন্য কুড়ি টাকার যদি ওই কটা ধনে পাতা হয় তাই অনেক দাম। তো এনেছি শুধু ভর্তার জন্য। তো রেডি হয়ে গেছে আমার ভর্তা। দারুণ একটা জিনিস ভর্তা, খেতে দারুণ ইয়াম ইয়াম টেস্ট টেস্ট লাগে আমার। এটা রুটি দিয়ে খাওয়া যায়, ভাত দিয়ে খাওয়া যায়। আমি তো ভাত দিয়েই বেশি খাই, শীত হলে একটু পরোটা টরোটা দিয়ে ট্রাই করতাম। তো রান্না বান্না হয়ে গেছে আমার কমপ্লিট। আর এখানে আমি আমার মনীষোনার সঙ্গে বক্কর বক্কর করতে করতে বর্তন টর্তনগুলো ধুয়ে নিলাম। ত্রিশূল নিয়ে এসে একটা দিয়ে দিল খোঁচা, আর সঙ্গে ত্রিশূলটাও ধুয়ে দিতে হলো। আর এই যে মশলাগুলো যে কালকে এনেছিল সেগুলো এখন এই ডিব্বায় ভরে রাখি। আর সঙ্গে বাড়িতে আরও কিছু মশলা ছিল, যেরকম হচ্ছে ওই দারচিনি, তারপরে মৌরি, লবঙ্গ, সেগুলো ঢেলে নিলাম। আর লঙ্কার গুঁড়োটা হচ্ছে সবটা ঢালবো না, বাকি সবগুলো সবটা ঢেলে দিয়েছি, কিন্তু লঙ্কার গুঁড়োটা সবটা ঢালবো না, অল্প একটু ঢালবো আর বাদ বাকি সব রেখে দেবো। এটা খুব সুন্দর, এখান থেকে লোকাল মার্কেট থেকে লঙ্কার গুঁড়ো আনলে না মানে বালি বালি কীরকম একটা লাগে, কিন্তু এই লঙ্কার গুঁড়োটা খুব সুন্দর। তারপরে খেতে বসে গেছি, এখানে আমি একাই খাচ্ছি, সবার জন্য ভাত বেড়েছি কিন্তু কেউ আসেনি। মণিকে মাখিয়ে দিয়ে দিয়েছি, আর দুজনা বাবা মেয়ে বসে অন্য একটা কাজে ব্যস্ত আছে।
হচ্ছে আমার বেগুন দেখো, এটা বিড়ালের কাজ না তো, দেখে নিয়ে দাঁড়াও, না এখনো কিছু করেনি। মানে ওরা কি করে এরকম ঝুলতে থাকে তো, তো মনে করে কি এটা কিছু খেলনা জিনিস, পা দিয়ে না ওই ই করে দেয়।
এটাকেও মাঝে মাঝে দেখতে হয় পচে মুছে যায় নাকি, তার জন্য। গাছে ফুল ফুটেছে, এটা পার্পেল কালার দেখায় কেন আমি জানি না। দাঁড়াও লাইট অফ করে নি, ছাদে আছি। আর ওই আমার টুকটুকি সুন্দরী দেখা যাচ্ছে, ওদেরকে এখনো তুলিনি, থাক পরে তুলবো। আর মেঘলা মেঘলা ওয়েদার। এই গাছের বেগুন দেখো, বেগুন ঝুলছে, বেগুন সুন্দরী সব, ঠিক আছে। এটা হচ্ছে পাকিয়েছি, আর বাদ বাকি এই যে আছে দেখো, এটা নিচে ঝুলছিল না, এরকম নিচে ঝুলছিল, ওরা কি মনে হয়েছে কি জানি, দেখো না খুন দেখেছো ফেলে দিয়েছে, খেলা করে আর কি, বল টল কিছু ভেবে। এক পাশে না অনেক, আর কই এই যে পাশেও আছে দেখো, এই যে আবার এই যে দুপাশে, এই যে সব নখের আঁচড় ওদের। গাছগুলো ভালোই আছে, এখানে উঠেও শোয়ে, তার জন্য এরকম হয়ে গেছে। আর এই গাছটা দেখেছো কত সুন্দর হয়েছে। উফ, এ দেখো কালকে বলছিলাম না খাদ, এই হচ্ছে খাদ, খাদ, এটা আমার খাদ। থাক এরকম কাছে জল দিইনি, জল এসেছে। আর একটা জিনিস তো দেখাইনি, টেন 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 টেন, এই দেখো একটু বড় হয়েছে এটা, বুঝলে, দারুণ লাগছে, বৃষ্টিতে ভিজেছে একটু একটু, খুব সুন্দর লাগছে, কিন্তু একটু তেরা মতো ব্যাকা মতো, বুঝলে, মানে এটা নিচে ঝুলে আছে তো তার জন্য একটু ওরকম হচ্ছে, আবার কি হয়ে যায় না, থাকবে না। আর বাদ বাকি যাগুলো ছিল সবগুলো পড়ে গিয়েছে, নেই আর। শিউলি ফুল গাছে কবে ফুল ফুটবে না এবার ফুটবে কিনা জানি না, কারণ আমি সব কেটে পরিষ্কার করে দিয়েছিলাম। আর এই যে শুয়ে ঘুমোচ্ছে যেগুলো বড় ছিল। উফ, তো সকাল থেকে অনেক অনেক সময় হয়নি যে ফেস টু ফেস কথা বলবো। Face to face, face to face I mean that সে কি এরকম সামনে এসে কথা বলিনি। খুব ব্যস্ততার সঙ্গে একটা দিন কাটিয়েছি, যদিও আজকে শনিবার, গণেশ চতুর্থী আজকে, তো তার জন্য একটু ব্যস্ততার সঙ্গে দিন কাটিয়েছি। গান হচ্ছে চারিদিকে। হ্যাঁ সন্ধ্যেবেলা দেখি যদি বৃষ্টি, এই ছিটে ছিটে বৃষ্টি হচ্ছে, এটা যদি না হয় তাহলে মেয়ে দুটোকে নিয়ে একটু দেখে আসবো। মানে আজকে তো হবে না, আজকে পুজো হবে, তো একবার যাবো ঘুরতে। আর সরম গাছে মানে লজ্জাবতী গাছের দানাগুলো যে এত সুন্দর লাগছে, ফুলগুলো যেমন সুন্দর লাগে, দানাগুলো দেখো না ঠিক ততটাই ভালো লাগছে। দেখবে, দাঁড়াও দেখাই।
এই দেখো দানা, দেখেছো? এই লজ্জাবতী ফুল গাছের দানা দারুণ, একদম থোকায়। দেখো এখান থেকে, যে এইখান থেকে এই দেখো পুরো থোকায় করে লাইন দিয়েছে প্রত্যেকটা আগায়, মানে অতটা করে এক দিকটা করে থোকায় থোকায় লাইন দিয়েছে ফলগুলো। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, দেখো দারুণ দারুণ। দেখো এই যে
কি সুন্দর না, দারুণ, অল টাইম ফেভারিট আমার। আর কালকে ফুটবে আরও অনেক। দাঁড়াও এগুলো ছিঁড়ে দিই না দানা হয়ে যাবে। গাছে একটা মাত্র দানা রেখেছি, আর দানা টানা রাখবো না। হুম, না গাছ নামাজ হচ্ছে, নামাজ হতে হতে গাছে জল দিয়ে নিই ফটাফট করে, অল্প অল্প করেই দেবো, বৃষ্টি হচ্ছে তো তাই। কালকে ঘটকচু কিনে আনছি, এর মধ্যে ঘটকচু বোঝাই। হ্যাঁ আমার সরম গাছ, এই গাছগুলো না হবে না, দেখো এই যে হবে না, মাটি পুরো ই হয়ে গেছে, ওর জমে গেছে। তো বৃষ্টি হলো, রোদ্দুর হলো, খরা হলো, দেখো ওই দেয়ালের ওপাশের গাছটা ভালো আছে, কি সুন্দর ফুল ফুটে আছে, ঠিক আছে। কোনো গাছ আমার কিচ্ছু হয়নি, নষ্ট হয়নি। দেখো দাঁড়াও দেখাই, এখানে একটু আবর্জনা আছে, এটাকে ইগনোর করবে, ঠিক আছে। এই দেখো গাছটা একদম পুরো শুকিয়ে গেছে, আর ওই দেখো ওই এই গাছটাও না পুরো শুকিয়ে গেছে। ওই যে কারণ জানি না ওদের কি অসুবিধা হচ্ছে ও পাশের, আমার মনে হয় ওরা না কিছু করেছে, মানে গাছ যে কারণে না পাতা টাতা সব ঝরে গেছে, পুরো শুকিয়ে গেছে। হিংসে এখানে গ্রামে নাকি হিংসে বেশি।
গ্রাম নয়, হিংসে জিনিসটা সব জায়গায় আছে, শহর বলো গ্রাম বলো যেখানেই বলো, হিংসে জিনিসটা সব জায়গাতেই আছে। কারোর ভালো দেখলে কেউ একটু হিংসে করে, শুধু ভালো নয় এমনি এমনিও অনেক মানুষ আছে হিংসে করে, সেটা আমার মধ্যেও আছে আর সবার মধ্যেই আছে, সবার মধ্যেই থাকে, ওটাই ন্যাচারাল, মানে কি বলবো ন্যাচারাল একটা জিনিস, হিংসেটা সবার মধ্যেই থাকে। তো সোজা চলে এসেছি তারপরে রাত্রের খাবারে, রাতের খাবার বানাচ্ছি। আমার প্রভুদেব বাড়ি আসবে না আজকে, কখন আসবে জানি না। ভাত রান্না করা আছে, সেরকম এক হাঁড়ি ভাত পড়ে আছে, ভাত খেতে আর ইচ্ছে হচ্ছে না, মানে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, কিছুই ভালো লাগছে না। শুয়ে শুয়ে লাত খাচ্ছিলাম, রান্না বান্না আর কিছুই করিনি, সবজি দুপুরবেলায় ভাত রান্না করেছি, সেই ভাতটাই আছে এখনও, আর সবজি কিছুই রান্না করিনি। ভেবেছি প্রভুদেব বাড়ি আসবে, মার্কেটে গিয়ে মাছটা আনবো, তারপরে যদি রান্না বান্না কিছু করি করব। সেটার হলো না, তাই লাস্টে বাধ্য হয়ে আটা মেখে এই যে অনেকটা পুরি বানিয়ে নিয়েছি, অনেকটা ফুলকো ফুলকো বেশ ছোট ছোট লুচি বানিয়ে নিয়েছি। আর এখানে আমার মনীষোনা একটা লুচি নিচ্ছে আর বলছে আমার একটু ভিডিও বানাও। আর আজকে রাতের হচ্ছে লুচিটা খাওয়া হবে চা দিয়ে, এই যে আদা দিয়ে আর গুড় দিয়ে হচ্ছে চা বানাচ্ছি, ছাতু এনেছি সেটাও একটু দেখলাম। এই যে মনীষোনা দেখতে পেলে একটা লুচি নিয়ে নিল, এখন বলছে মা আমার একটু ভিডিও বানাও। এক কামড় দিয়ে দেখুন রিয়াকশন, দারুণ টেস্টি। তো চা বানাচ্ছি, চা দিয়ে এটাই খাবো আজকে রাতের ডিনার আমাদের এটাই। আর এখানে যে বসে বসে ড্রয়িং হচ্ছে এটাই। আর এদিকে চাটা বানাচ্ছি গুড় দিয়ে। গুড় দিয়ে আজকাল চিনিটা খাওয়া খুব কম করে দিয়েছি আমরা, চিনির বদলে গুড় ব্যবহার করছি। চা হয়ে গেছে, গুড়ের জন্য একটু কেমন লাগছে, ঘোলাটে ঘোলাটে লাগছে চাটা। গুড়ের জায়গায় চিনি হলে না একদম পুরো একদম দারুণ কালার আসতো। আর এই যে দেখো হাঁড়ি ভর্তি ভাত, ভাতটা গরম করে রাখছি নয় খারাপ হয়ে যাবে। আর ওটুকুনি ভর্তা আছে, ওটা ফ্রিজে রেখে দেবো। আর আজকাল আমার নতুন একটা মানে ইচ্ছে জাগছে, এটা অনেক পুরনো ইচ্ছে আমার, একটু আঁকা উকি এসব ড্রয়িং পেন্টিং ভালো জানি না, আমি কোনোদিন শিখিও নি, তবে নিজে একটু আধটু করি আর কি। এই সেলাই ফোর এসব একটু মানে এগুলো আমি শিখিনি, এগুলো আমার নিজের বাড়ি বসে আর কি শেখা। তো ওই যে পুরো কমপ্লিট করে নিয়েছি, কেমন হয়েছে জানিও। আর কাগজে করছি প্রথম, মানে পাঞ্জাবি ওরকম করার খুব ইচ্ছে হচ্ছে আমার, তাই ভাবলাম যে আগে একটু হাতটা দেখি কেমন আছে। খুব একটা ভালো নেই, হাত কাঁপছে আমার এখন রীতিমতো আঁকতে গিয়ে, অনেকটাই খারাপ হয়েছে, আবার একটু মোটামুটি ভালোও হয়েছে। আর এভাবে কাগজে আঁকছি বলে ওই কুড়ি টাকার ওই কালার এনেই তাই করছি। হ্যাঁ, ভালো কালার ইউজ করছি না, ভালো কালার আছে যেগুলো আমার মেয়ে ওর স্কুলের জন্য ইউজ করে, তা আমি আর নষ্ট করলাম না, আমি অন্য কালার কিনে আনবো যদি কখনো ওই মানে পাঞ্জাবিতে করি। আমার খুব ইচ্ছে হচ্ছে পাঞ্জাবিতে এরকম ড্রয়িং করার।